হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। নিয়ে আসলাম নতুন কোনো recipe. তো আজকে যে recipe টা করব সম্পূর্ণ নিরামিষ kakroler recipe.
kakroler recipe করার জন্য আমি কাঁকরোল আর আলু এগুলো আমি কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিলাম তেল। তেলটা কিন্তু আমি সরিষার তেলটাই ইউজ করেছি। সরিষার তেলটাতেই এসব recipe র বেশি স্বাদটা পাওয়া যায়। দিয়ে দিলাম ফোড়নে গোটা গরম মশলা, তেজপাতা, আর আমি দেব এটাতে রাঁধুনি। তোমরা চাইলে এটাতে জিরে ফোড়নও দিতে পারো। তো রাঁধুনি ফোড়ন দিলে না একটু ভালো স্মেল আসে, তার জন্যে আমি রাঁধুনিটা ইউজ করেছি। তোমরা যে মশলাটা খেতে পছন্দ করো ফোড়নে সেটাই তোমরা ইউজ করবে। এবার আমি কাঁকরোল আলুটা দিয়ে এবার একটু মোটামুটি 50%-এর মতো একটু ভেজে নেব। আর এসব recipe একটু না ভাজা করলে ভালো লাগে না। আর এদিকে হচ্ছে উচ্ছে আলু কলা দিয়ে একটা তিতের ঝোল। গ্যাসটা কিন্তু আমি মিডিয়াম আঁচে রেখেছি। মিডিয়াম আঁচে রেখে ভালো করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে একটু লাল লাল করে ভেজে নেব।
50%-এর মতো ভেজে নিয়েছি। তারপরে আমি দিয়ে দেবো এবার লঙ্কাটা। একই সাথে নুন আর হলুদটা দিয়ে আর একটু নেড়ে চেড়ে নেব। তোমরা kakroler recipe এভাবে করে খাও কিনা কমেন্টে অবশ্যই জানাবে কিন্তু বন্ধুরা। একদম হালকা পদ্ধতিতে recipe টা তৈরি হচ্ছে। নুন হলুদটা দেওয়ার পরে খানিকক্ষণ আরও নেড়ে চেড়ে নিলাম। তারপরে এবার দিয়ে দেবো জিরের গুঁড়ো। সামান্য কালারের জন্য দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার আর একটু নেড়ে চেড়ে নেব। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, আর যদি ভালো লাগে বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দিও। আর এতে আরও একটা আমি স্পেশাল মশলা দেবো, তার জন্য তোমরা পুরো ভিডিওটা অবশ্যই দেখবে কিন্তু। ওই মশলাটা ছাড়া কিন্তু একদমই recipe টা ভালো লাগবে না।
নিরামিষই রান্না হচ্ছে, যেহেতু এটা কালকে জন্মাষ্টমী, জন্মাষ্টমীর জন্য আজকে আমরা নিরামিষ খাচ্ছি, সে নিরামিষই তরকারি হচ্ছে। তা নিরামিষই তরকারি তোমরা যদি যেদিন খেয়ে থাকো সেদিন অবশ্যই recipe টা এভাবে করে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। যারা নিরামিষটা কম খায় তারা কি রান্না করব কি রান্না করব ভাবতে থাকে। তো কয়েকটা কাঁকরোল ঘরে যদি থাকে, বাচ্চা দিয়ে বড় দিয়ে সবাই কিন্তু এরকমভাবে recipe টা তৈরি করলে চেটে পুটে খেয়ে নেবে। তো তোমরা অবশ্যই কিন্তু একদিন চেষ্টা করো। আমার মশলাটা কষানো হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। এটা খুব বেশি ঝোল ঝোল হবে না, তোর জন্য আমি আলুটা কাঁকরোলটা সেদ্ধ হবে সেরকম পরিমাণ দিয়ে একটুখানি জল দিয়ে দিলাম। তোমরা তোমাদের পরিমাণ মতো জলটা দেবে। এবার ঢাকা দিয়ে রান্না করে নেবো 2 থেকে 3 মিনিট। 3 থেকে 4 মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। এবার আমি ঢাকাটা খুলে দেখে নেব কাঁকরোলটা আলুটা সেদ্ধ হলো কিনা। সবজিটা ভালো করে আমার সেদ্ধ হয়ে গেছে। এবার একটু খুন্তিটা দিয়ে একটুখানি ঘেটে দেবো। তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন, like comment share and subscribe করে পাশে থেকো তোমরা। recipe টা কিন্তু আমার 80% হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো চিনি। চিনিটা দেওয়ার পর আমি আরও 1 মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি। তারপর দিয়ে দেবো ধনে জিরে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেই গুঁড়োটার 1 চামচ পরিমাণ আমি দিয়ে দেবো। তোমরা recipe হিসাবে এই গুঁড়ো মশলাটা ব্যবহার করবে। আমি 1 চামচ দিলাম। এটা কিন্তু নামানোর একটু আগেই দিতে হবে, এগুলো একটুখানি ফুটবে। ধনে জিরে গুঁড়োটা দেওয়ার পর খানিকক্ষণ ফুটিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো 1 চামচ গরম মশলার গুঁড়ো। তো এইভাবে তোমরা অবশ্যই recipe টা করে খেয়ে দেখো বন্ধুরা, খুব ভালো লাগে। আমি আগেও দুদিন করেছিলাম, তার জন্য আমি আজকে তোমাদের সাথে এই recipe টা শেয়ার করলাম। নিরামিষের দিনে আর চিন্তা করতে হবে না কী রান্না করব, কি খাওয়াবো, বাচ্চারা খাবে কি না, বড়রা খাবে কি না, সে সমস্ত চিন্তা না করে তোমরা এইভাবে recipe টা করে দেখবে, সকলে চেটেপুটে খেয়ে নেবে।
recipe টা কিন্তু আমার নামানোর সময় হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। recipe টা কিন্তু আমি নামিয়ে নিয়েছি। দেখো কেমন ঝোলটা রেখেছি আমি, খুব বেশি ঝোলও রাখিনি, আবার একটু ঝোল রেখেছি যাতে করে ভাতটা মাখা যায়। তো তোমরা অবশ্যই এইভাবে recipe টা করে খেয়ে দেখো। আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ফিরে আসছি পরের কোনো ভিডিওর সাথে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।